সুন্দরী, তুমি একা নাকি? কথা বলতেছো না কেন? তোমার চুলগুলো অনেক সুন্দর।
আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? ছাড়ো ছাড়ো।
এই, এ কে রে তুই?
ও তোর বাপ লাগে।
উঠো উঠো উঠো, কোথাও কি লাগছে?
লাগছে একটু, সেরে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা জানতে পারি?
আমার নাম রিমি।
ও আচ্ছা, আপনি কোন স্কুলে পড়েন?
চট্টগ্রাম স্কুলে।
ও, আমি তো সেম একই স্কুল পড়ি, আমার বন্ধু।
হাই।
এই ফাহিম, এদিকে আসো। এ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ফাহিম, আর এ হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড রিমি।
হাই, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
কেন?
এমনি।
তাহলে করা যায়। রাস্তায় কি একা একা পার হতে পারবা?
আমি স্কুলে যেতে হলে তো আমার থেকে প্রতিদিন এভাবে রাস্তা পার হতে হয়।
ও আচ্ছা।
তোমাকে হাত ধরে রাস্তা পার করে দিবা?
হ্যাঁ।
না আচ্ছা, মেয়েদের ডান পাশে থাকতে হয়।
এখন ঠিক আছে?
হুম। আচ্ছা, স্কুলের ঘন্টা পড়ে গেছে, তাহলে আজকে আমি আসি।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ।
টাটা।
কিরে মামা, আজকে ক্লাসে আসলি না রে?
আজকে রিমি আসছিল তো, তার জন্য আসলাম না।
ও, রিমির জন্য ক্লাস মিস দিলি? তোর কি কি কথা বলি শুনি তো একটু।
তেমন কিছু না, প্রতিদিন যা হয় তাই হলো।
ও আচ্ছা। কিরে মামা, আজকে I love you বলতে পারলি না?
আরে বেটা, সেটা কি বলা যায়?
না, বলা যায় না। পাখি যখন অন্যজনের সাথে উড়াল দেবে তখন বুঝতে পারবি।
এই বেটা, বাজে বকিস না। আচ্ছা চল, আজকে মাঠে খেলা আছে।
চল, আমি আসতেছি।
জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
রিয়া আছে না, ও অঙ্ক করে আনেনি, ওসমান স্যার ওকে অনেক বকা দিছে। আর মজার কথা হচ্ছে আমার বাবা বলছে আমি যদি ফার্স্ট হই তাহলে আমাকে ল্যাপটপ কিনে দিবে। সারাদিন জিৎ গাঙ্গুলির গান এবং ভিডিও দেখব, অনেক মজা হয়। এ ফাহিম, কোনো কথাই শুনছো না?
একদমই তাই।
মন কই থাকে এতক্ষণ? তাইলে আমি যা বলছি তা কিছুই শোনা নাই।
একদমই তাই। এই তোমার হাসি আর এই যে এলোমেলো চুল বাতাসে উড়তাছে, এগুলোই দেখতেছিলাম।
হয়েছে থাক, আজকে যাই, কালকে দেখা হবে।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না।
কি রে, আজকে রিমিকে কিছু বলবি না?
আমি প্রেমে পড়ার থেকে প্রেমে পড়েছি কথাটা ভালো লাগে আমার থেকে।
মামা, তুই তো পুরা মাসুদ খান হয়ে গেছিস।
আচ্ছা যাও, এটি বাদ দে, তোর লতিকার কি খবর এটা বল।
আরে বেটা, লতিকার স্কুল অনেক দূরে, এখান থেকে যাই তোর সাথে দেখা করার সময় পাই না দোস্ত।
তুই এত অলস।
তুই আমার থেকে আরো বেশি অলস, তোর মতো ভীতু না, এখনো বলতে পারলি না।
শোন, ভালোবাসা বলি কথাটা কঠিন না, কিন্তু অনুভব করাটা খুব কঠিন।
চল বুঝতি, চায় দোকান গিয়ে চা খাই চল।
আচ্ছা চল।
কোথায় ছিলা তুমি?
আরে ওই যে আমাদের স্কুলের পাশে যে মাঠটা, ক্রিকেট খেলার মাঠটা, ওই মাঠে ছিলাম, খেলা ছিল।
তার মানে আজকেও ক্লাস করা নেই?
তুমি তো জানো আমার ক্রিকেট খেলা কত পছন্দ।
আচ্ছা, তুমি তোমার পছন্দ ক্রিকেট তাই না? তাহলে এখন আমার পছন্দের খেলা খেলবে।
সেটা কি?
10 বার কান ধরে উঠবস করবে।
মানে কি?
হ্যাঁ বলছি মানে বলছি।
না না, মানুষ দেখতেছে।
বলছি না 10 বার কান ধরে উঠবস করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই চল আমরা ঘুরতে যাই।
মানে কি? আমার ক্লাস আছে না?
টিফিনে আগে ক্লাস করেনি, এখন আবার কিসের ক্লাস? চলো ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
হুম।
মামা শোন, আর তো ওর পিছনে ঘুরতে ভালো লাগতেছে না আমার। তুই কালকে যেয়ে ওকে প্রপোজ করবি।
কি করছ এটা? কিভাবে বলবো?
মামা শোন, পাখি যখন অন্যজনের সাথে উড়াল দিয়ে চলে যাবে তখন বুঝতে পারবে, তখন যদি কানের পাশে ঘ্যান করে তোর পায়ের জুতা খুলে পিটানো।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখি চেষ্টা করো।
চল।
আজকের দিনও দেরি করলা।
ওই আজকে তো দেরি করে আসি না, প্লিজ আজকে কান ধরেও না।
থাক, স্যার কান ধরাবো না। বাবার ট্রান্সফার হয়ে গেছে, মা স্কুল থেকে টিসি নিয়ে গেছে, হয়তো সিলেটের কোথাও একটা ভর্তি করাবো।
ও আচ্ছা, চলো না আজকে কোথাও একটা ঘুরতে যাই।
তুমি বললে আমি স্কুল না যেতে পারি।
তাহলে চলো।
ঘন্টা পড়ে গেছে।
তুমি না বললে আমার সাথে ঘুরতে যাবা এখন?
তুমি তো জানো আমি স্কুল ক্যাব না।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
রিমি,
বলো।
কিছু না, তোমাকে দেখতে মন চাইলো তার জন্য দেখবো।